অনেক দিন আগের কথা, এক গ্রামে বাস করত এক গরিব ব্রাহ্মণ। লোকের দ্বারে দ্বারে ভিক্ষা করে যা পেত সেটা দিয়েই তার সারা দিন চলতো, বা কিছুদিন তাকে উপোস থাকতে হতো। একদিন দ্বারে দ্বারে ভিক্ষা করতে করতে অনেকটা আটা পেল। আটা পেয়ে সে মহানন্দে বাড়ি এলো। বাড়ি এসে মাটির গামলিতে করে ছিকে ঝুলিয়ে রাখলো। ঝুলিয়ে তার দিকে তাকিয়ে তাকিয়ে ঘুমিয়ে পড়লো। তার নিচেই বিছানা ছিল, সে বিছানাতেই সে ঘুমিয়ে পড়লো। ঘুমিয়ে ঘুমিয়ে সে স্বপ্ন দেখলো, এত আটা, এই সময় যদি দেশে দুর্ভিক্ষ নামতো তাহলে আমার খুবই ভালো হতো। এই আটা বিক্রি করে আমি অনেক টাকা লাভ হতো আমার। এই ভাবতে ভাবতে তারপর ভাবলো, এই আটা বিক্রি করে যে টাকা হতো এ টাকা দিয়ে আমি কি করব। তা দিয়ে দুটো ছাগল কিনবো। ছাগল দুটো কেনার পর তা থেকে কিছুদিন পর দুটো বাচ্চা হবে। তারপর বছর ঘুরতে না ঘুরতে সাতটা আটটা দশটা বাচ্চা হবে আমার। সেগুলোকে বড় করব। তার থেকে আবার ছাগলের বাচ্চা হবে। ছাগলগুলো বিক্রি করে তারপর অনেক টাকা হবে আমার। সেই টাকা দিয়ে আমি কি করব? আমি একটা গরু কিনবো। গরুটাকে লালন পালন যত্ন করব আমি। কিছুদিন পর গরুর একটা বাচ্চা হবে। সেই বাচ্চাটাকে আমি আদর যত্ন করে ঘাস খাইয়ে যত্ন করে আমি আবার আরেকটা গরু হবে, বাচ্চা হবে গরুর। এভাবে আমি আস্তে আস্তে অনেকগুলো গরু হবে। সেই গরুগুলোকে আমি বাজারে বিক্রি করব। বাজারে বিক্রি করার পর আমার আরও অনেক টাকা হবে। সেই টাকাগুলো দিয়ে আমি একটা হাতি কিনবো। হাতিটার পিঠে চড়ে চারিদিকে ঘুরবো। কিছুদিন পর হাতিটার একটা বাচ্চা হবে। হাতি হাতির বাচ্চাকে বিক্রি করে আমি অনেক টাকা পাবো। এই সব টাকা দিয়ে আমি অনেক মণি মুক্তা গয়না গাটি কিনবো। কিনে সেগুলো রাজার বাড়িতে নিয়ে যাব। রাজার বাড়ি রাজদরবারে গিয়ে সেগুলোকে বলবো, রাজামশাই, আপনার যদি হিরে মণি মুক্তার প্রয়োজন হয় তাহলে আমাকে বলুন, আমার কাছে সব থেকে বাজারে সেরাটাই আছে। তখন রাজামশাই আমার কাছ থেকে অনেক মূল্য দিয়ে সেগুলো কিনে নেবে, আমার আরও অর্থ লাভ হবে। এগুলো দিয়ে কি করব? আমি ভালো একটা বাড়ি তৈরি করব। সেই বাড়িতে একটা বাগান থাকবে, বাগানে বসার জায়গা থাকবে, সেখানে অনেক ফুল গাছ থাকবে। এবার পাশের রাজ্যের পাশের গ্রামের লোকেরা এসে আমাকে এসে বলবে, আমাদের মেয়েকে তুমি বিয়ে করো। তখন আমি কাউকেই পাত্তা দেব না, আমি কাউকেই বিয়ে করব না। এরপর আসবে রাজামশাই। রাজামশাই এসে আমাকে বলবে, নাও বাছা, আমার মেয়েটাকে তুমি বিয়ে করো, রাজকন্যা সহ রাজত্ব পাবে। আমি তখনই রাজি হব আর রাজার মেয়েকে বিয়ে করে সুখে দিন কাটাবো। তারপর আমাদের একটা ছেলে হবে। ছেলে হওয়া তাকে আমরা যত্ন দিয়ে আদর দিয়ে বড় করব। কিছুদিন পর আর একটা ছেলে হবে, তাকেও আমরা আদর যত্ন স্নেহ ভালোবাসা দিয়ে লালন পালন করে একটু একটু করে বড় করব।
দুটো ছেলে হওয়ার পর আর একটা মেয়ে হবে। ছেলে মেয়েগুলো দুষ্টুমি করবে, তখন আমি ওদের সঙ্গে খেলা করব। আমি যখন খেলা করতে করতে ক্লান্ত হয়ে যাব, তখন আমার স্ত্রী ওদের সঙ্গে খেলা করবে। আমার স্ত্রীও যখন অন্য কাজে যাবে, তখন ছেলে মেয়েগুলো খেলা করতে করতে আমার কাছে এসে বলবে, বাবা আমাদের সঙ্গে তুমি খেলা করো। তখন আমি বলবো, না না, আমি এখন বিশ্রাম নিচ্ছি, তো তোমরা এখন যাও, তোমাদের নিজেদের মতো করে খেলা করো। তখনও তারা শুনবে না, দুষ্টুমি করবে, আমাকে বলবে বাবা তুমি আমাদের সঙ্গে খেলা করো। তখন আমি ওদেরকে বকা দেব এবং একটা লাঠি হাতে করে তাদেরকে মারতে যাব, আর হদ্দমার মারবো, বকবো। এমন সময় লাঠির বাড়ি যেই বাচ্চাদের গায়ে দিতে গেছে, তখনই ওই মাটির পাত্র ঝুলানো ছিল ছিকায় তার বিছানার ওপরেই, ওই পাত্রটায় লেগে, লাঠির বাড়ি লেগে তার সারা গায়ে মুখে আটা ভর্তি হয়ে গেছে। তখনই তার ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠে ডাকি, এ বাবা, এ কি হলো, আমার কত বড় সর্বনাশ হয়ে গেল, আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নটাই শুধু দেখে গেছি, বাস্তবে আমার আটাগুলোই তো নষ্ট হয়ে গেল। হুম, হায় রে ভগবান। এজন্যই বলে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, জেগে জেগে স্বপ্ন দেখা একদমই উচিত নয়, আর ঘুমিয়েও তো অবশ্যই নয়। তাই বলছি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো, আর তুমি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, ইউটিউব থেকে? তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যদি আপনি কি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন, আর লাইক করতে একদম ভুলবেন না। আর গল্পটা কেমন হলো কমেন্টে জানাবেন কিন্তু, কেমন?